অনেক দিন পর আমার ঘরটা আবার ফাঁকা ফাঁকা লাগবে। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। কেন ফাঁকা ফাঁকা বললাম জানেন তো, অনেক দিন পর, প্রায় দুটা মাস পর আমার মেয়ে স্কুলের জন্য তৈরি, সব জামা কাপড় রেডি করে এই যে ওকে পরিয়ে নিলাম। তো কেমন লাগছে আমার মেয়েকে স্কুল ড্রেসে জানাবেন। আমার মেয়ে কিন্তু এখন থার্ড ক্লাস, মানে ক্লাস থ্রিতে উঠেছে এবছরে। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ করতে পারি ওকে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এর জন্য গরম গরম ভাত সবজি রান্না করে খাইয়ে স্কুলে পাঠাবো, কেননা সারাটা দিন যাবে স্কুলে, তো ঠিক মতো খাবেও না স্কুলে দিলে। বেশিরভাগ দিনে স্কুল থেকে ঘুরেই নিয়ে চলে আসে বাড়িতে টিফিন। রান্না করেছি সকালবেলা শিম তরকারি, তো শিম আলু মাছ দিয়ে, তখন স্কুল যাবে তার জন্য মাছ টাছ কিছু দিলাম না, এই যে শুধু শিম দিয়ে আর গরম গরম দুগাল ভাত খাইয়ে দিলাম। তো এই স্কুলের টিফিনও রেডি হয়ে গেছে। এই যে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছি আর আম দিয়েছি। আম কার কার খেতে ভালো লাগে এই সিজনে কিন্তু আমে খুব ভালো লাগে আমার, আর আশা করি সবারই ভালো লাগে। আম এমন একটা জিনিস, ওর তার জন্য ওকেও একটুখানি আম দিয়ে দিলাম। ও কিন্তু আম খেতে খুব ভালোবাসে। এই যে ওর টিফিন পুরোপুরি রেডি। এবারে যে ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাবে। এই দেখেন বলতে বলতে রাস্তায় বেরিয়ে গেল। ও কিন্তু একা যায়নি, আমরাও আছি সাথে। তো কেমন যেন লাগছিল আজকে, ভালো লাগছিল না, কারণ অনেকটা দিন, প্রায় দুটা মাস পর আমার ঘর, আমার মেয়ের পরীক্ষার ছুটি প্রায় দু মাস ছিল, প্রায় দু মাস কি দু মাসের মতোই ছিল। তারপরে এই যে আমার ছোটো মেয়েও একদম মন খারাপ করে। তো যাই হোক, মন খারাপ কাটিয়ে আমরা চলে এলাম বাজারে বাজার করতে, কারণ ঘরে বসে আমার ছোটো মেয়েও একদম কেমন কেমন করছিল, মানে ভালো লাগছিল। দু বোন মিলে তো খুব ঘরে দুষ্ট মেয়ে, ভালো মন্দ সব কিছু মিলিয়েই চলছিল। তার জন্য আমার ছোটো মেয়েও কিন্তু বড় দিদিকে কিন্তু অনেক মিস করছে, আমরাও কিন্তু অনেকটা মিস করছি। তো যাই হোক, কেনাকাটা করতে এসেছি, বাজার করতে, করে সবজিপাতি আর কি, কী আর কেনাকাটা।
এটাই ঠিক আছে।
তারপরে যে গাজর নিলাম, তো বিভিন্ন ধরনের সবজি নিয়েছি। এই যে ফুলকপি নিলাম, তো ফুলকপির ভিতরে দেখছি পোকা পোকা মতো হয়ে গেছে। এই যে দেখবেন অনেক কোনো কোনোটা ভালো আছে, কোনোটার ভিতরে একদম পোকা হয়েছে।
পোকা হয়ে গেছে।
তো আমি আপনার ভাইকে বললাম ওইটা নেই, ওটা ভালো আছে। তারপরে এই যে এখানে এসেছি, এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো কারা কারা চেনেন একটু জানাবেন। এই লঙ্কাগুলো দিয়ে কিন্তু পকোড়া খেতে বা বেসন দিয়ে বড়া খেতে অনেকটাই ভালো লাগে, একদম তেলে ভাজা। তো কারা কারা খেয়েছেন এই লঙ্কাগুলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ঘরেও কিন্তু এখনও আছে, অনেক ভালো লাগে একদম তেলে গরম গরম মুচমুচে সন্ধ্যাবেলার টিফিন। তারপরে এই যে এসেছি বাটি নিতে, মানে বাটিগুলো দেখে এতটা ভালো লেগেছে না নিয়ে আর পারলাম না। এই যে দুটো বাটি নেব, এই যে একই কালারের দুটো বাটি আর একটা চামচ নেব। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সবাই আর আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন।